আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রতিষ্ঠানের যে রয়েছে শপথ বাক্য পাল্টে গেছে, কি নতুন সেই শপথ বাক্য চলো আমরা আজকে দেখে নিচ্ছি বিস্তারিত। তো এখানে বিস্তারিত বলা হচ্ছে, দেখো the daily ক্যাম্পাসে আজকের নিউজে বলা হয়েছে যে দেশের সব সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর নতুন শপথ বাক্য পাঠের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক আদেশে এ তথ্য জানা গেছে। সেখানে বলা হয়েছে, সকল সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই এর প্রত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর নিম্নোক্ত শপথ বাক্য পাঠের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই শপথ বাক্যটি হচ্ছে নতুন শপথ বাক্য: আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা সংগতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী এবং আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। সো নতুন শপথ বাক্যটি কেমন হয়েছে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর কোনো যদি তথ্য জানার থাকে অবশ্যই আমার আইডিকে এবং আমাদের ফেসবুক এবং ইউটিউবকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবে না।